নমস্কার, দীপক শাস্ত্রীর যে অনুষ্ঠান আপনারা দেখেন সেটাই আপনাদের কিন্তু কাজে লাগে। আজকের আপনারা সাবস্ক্রাইব করছেন এবং লাইক করছেন কেন? দীপক শাস্ত্রীর অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে বলে। যারা করছেন না সাবস্ক্রাইব তারা করে নিন, তাহলে আমার প্রত্যেকটা নতুন ভিডিও দেখতে পাবেন। লাইক করুন এবং ওখানে হারা হারা মহাদেব লিখুন, আমি খুশি হব। একটা জিনিস বলবো, অনেকে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে নিজেদের নাম্বার দিয়ে লিখছে যে এই নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ভালো কাজ করে দেবো। এগুলো সব ফলস জালিবাজ। আমার নামে কেউ যদি পরিচালনা করেন সেটা কিন্তু আমি দায়ী থাকবো না, আপনারা কিন্তু আগে থেকে বুঝে নেবেন। এবার যেটা বলবো, আপনার বাড়িতে চোর আসছে, আপনি ভয় পাচ্ছেন, এই যে আমার বাড়িতে চোর কখন ঢুকে যাবে বা ডাকাত ঢুকে যাবে, আপনি বাড়িতে তালা মেরে যাচ্ছেন, তাও সবসময় মনের মধ্যে চিন্তা থাকে যে কি করব। আপনারা বনচাঁড়াল বলে একটি গাছ আছে, কোনো তান্ত্রিকের এইসব ক্ষমতা নেই বলার, তান্ত্রিক বলেই আপনাকে বলছি, বনচাঁড়াল একটা গাছ আছে, সেই বনচাঁড়াল গাছ আপনি কিনে নেবেন শনিবার দেখে বা সোমবার। এই বনচাঁড়াল গাছটাকে শোধন করিয়ে নিয়ে সেই গাছটাকে আপনারা রাখবেন বাড়ির দক্ষিণ পূর্ব দিকে। আপনার বাড়িতে চোর কখনো আসবে না, ডাকাত কখনো ঢুকবে না, কোনো সমস্যায় পড়বেন না। এবং এটা যেন কোনো মেয়ে ছেলেরা যেন বারবার না ছোঁয়, এটা কোনো পুরুষ মানুষ ছুঁয়ে বা রাখবে, নয়তো মেয়ে মানুষরা ছুঁলে এই গাছটা মারা যাবে।